হ্যাঁ, আমাদের লিপি ফার্নিচারের এমডি।
আমাদের লিপি ফার্নিচারের এমডি দেখতে পাচ্ছেন, লিপি ফার্নিচারের মহাজন।
একটা গান আছে না, মোটা বাচ্চা।
আর আমাদের ফার্নিচারের সব জিনিসপাতি আপনারা দেখতে পারবেন, সব রকমের জিনিস এখানে আছে। ওয়াল শোকেস, ওয়াল শোকেস অনেকগুলো আছে এবং ডাইনিং,
6 চেয়ারের ডাইনিং সেট,
6 চেয়ারের ডাইনিং সেট আছে এখানে।
মাত্র 60,000 টাকা।
এটা মাত্র 60,000 টাকা।
6,000, 6 সিটের ডাইনিং সেট।
6 সিটের ডাইনিং সেট এটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সিম্পলের মধ্যে। আর এখানে কিন্তু খোদাই করে ডিজাইন মানে কাঠ ঢুকাই দেওয়া হয়েছে, আপনি দেখতে পাচ্ছেন কালোটা, এটা হচ্ছে কাঠ, শিশু কাঠ ঢুকাই দেওয়া হয়েছে। আর এখানে অনেক রকমের আলমিরা তৈরি হয়েছে এবং সুকেস আছে এখানে দেখতে পাচ্ছেন, সব রকমের মেশিন আছে। আর আমরা এখানে নকশাগুলো ঘষে দিই, আমাদের এখানে জামাইবাবু আছে সে এবং নকশাগুলো খুব সুন্দরভাবে ঘষে দেয়, দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন। আর আমাদের এখানে নকশা কাটার ডিজাইনের মিস্ত্রি আছে, এখানে মেশিন আছে।